আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল হরি বল। প্রায় প্রতিটি বাঙালি শুনেছে এই ছড়া। আজ তেরোই মার্চ বৃহস্পতিবার, ন্যাড়াপোড়া বা হোলিকা দহন। প্রতি বছরই দোলের আগের দিন এই উৎসব পালিত হয়। শীতকে বিদায় জানিয়ে বসন্তকে আহ্বান জানানোর উৎসব হলো এই ন্যাড়াপোড়া। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ ন্যাড়াপোড়া বা হোলিকা দহন উৎসব। ন্যাড়াপোড়া উৎসবের পরের দিনই দোল উৎসব। নানা ধরনের শুকনো পাতা, খড়, কাঠকুটো, খেজুর গাছের পাতা, নারকেল গাছের পাতা প্রভৃতি দিয়ে একটা পুতুলের রূপকল্প তৈরি করে জ্বালানো হয় এই দিন সন্ধ্যায়। অশুভ শক্তির সবকিছু পুড়িয়ে শুভ শক্তির উদয় ঘটে। এটাই এই রীতির গুরুত্ব। মনের কালিমা সরিয়ে জীবন আলোকোজ্জ্বল করার জন্যই এই রীতির পালন করা হয়। ন্যাড়াপোড়ায় আলু বা রাঙালু পুড়িয়ে ভোগ হিসাবে খাওয়া হয়।
বন্ধুরা, আজকে ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের দিনে আমি আপনাদেরকে এমন কিছু উপায় জানাবো যেগুলো পালন করলে অবশ্যই আপনারা জীবনে ভালো ফল পাবেন।
বাড়িতে আর্থিক সমস্যা থাকলে ন্যাড়াপোড়ার আগুনে একটা শুকনো নারকেল যদি দিতে পারেন, তাহলে দেবী লক্ষ্মী এতে প্রসন্ন হবেন এবং আর্থিক উন্নতি ঘটবে। ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের দিনে আপনারা দ্বিতীয় যে কাজটি করবেন, দাম্পত্য কলহ যদি থাকে বা দাম্পত্য কলহ জীবন থেকে দূর করতে চাইলে বা দীর্ঘদিন ধরে বিয়ে যদি আটকে থাকে, তাহলে বাজার থেকে বা দশকর্মার যে দোকানগুলো রয়েছে সেখান থেকে হোমের সামগ্রী কিনে এনে ন্যাড়াপোড়ার আগুনে দিয়ে দিন। এতে ভালো ফল পাবেন, দাম্পত্য কলহ দূর হবে, বিয়ে প্রশস্ত হবে। আজ ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের দিনে তৃতীয় যে কাজটি করবেন, একটুখানি শুকনো ঘুঁটে যদি ন্যাড়াপোড়ার আগুনে দেওয়া যায় তাহলে বাড়ি থেকে সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে, পজিটিভ শক্তির প্রবেশ ঘটবে। এছাড়াও কর্পূর, লবঙ্গ, তিসি আর সর্ষে ন্যাড়াপোড়ার আগুনে যদি দেওয়া যায় তাহলে খুব শুভ বলে মনে করা হয়। এরপরে যে কাজটি করবেন, বাড়িতে যদি কেউ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে তাহলে ন্যাড়াপোড়ার আগুনের মধ্যে তিনটি বা পাঁচটি পান দিয়ে দেবেন। এর ফলে অসুস্থতা থেকে কিছুটা হলেও মুক্তি পেতে পারবেন। এছাড়াও ঘরের বা পরিবারের নজরদোষ কাটাতে হলে কালো তিল ন্যাড়াপোড়ার আগুনে একটু দিয়ে দেবেন। যে কোনো ধরনের নজরদোষ বাড়ি বা পরিবারের ওপর থেকে কেটে যাবে। আজকের দিনে আরও একটি কাজ আপনারা করতে পারেন, ন্যাড়াপোড়ার আগুনে যদি কিছু গমের দানা দেওয়া যায় তাহলে সেই বাড়িতে কখনো অন্নের অভাব হবে না। তাই একটু গমের দানা আপনারা ন্যাড়াপোড়ার আগুনে দিতে পারেন। এছাড়াও ছোট এক টুকরো চন্দন কাঠ ন্যাড়াপোড়ার আগুনে দিয়ে দিলে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এরই সাথে জীবনের বহু ক্ষেত্রে সাফল্য পাওয়া যাবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে ন্যাড়াপোড়া বা হোলিকা দহন উপলক্ষে একটি ছোট্ট ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল।
এরই সাথে
আজকে ন্যাড়াপোড়া বা হোলিকা দহন উপলক্ষে আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা জানালাম। আজ এই পর্যন্ত রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।